ভাইয়া, রিলসটা দেখো। এ হে, দাঁড়াও একটা মিনিট। এ এবার রিলসটা দেখ,
ভাই রিলস দেখুন ঠিক আছে, কিন্তু আপনি পুশ আপ দিলেন কেন?
রিলসটা দেখ তাইলে বুঝবি।
আপনার যদি ভাই রিলসে অ্যাডিকশন থাকে অ্যান্ড এই অ্যাডিকশনটা কমাইতে চান, তাইলে দুইটা অ্যাপ সাজেস্ট করতেছি, ট্রাই করে দেখতে পারেন। প্রথম অ্যাপসটা হচ্ছে পুশ স্ক্রল। এখানে হচ্ছে অ্যাপসগুলো লক থাকবে, যেগুলো আপনি সিলেক্ট করবেন অ্যান্ড ওইগুলোতে যখন আপনি ঢুকবেন তখন আপনাকে দুইটা অপশন দিবে, টেম্পোরারি ওপেন অ্যান্ড হচ্ছে ক্লোজ। আপনি যদি টেম্পোরারি ওপেন করতে চান, আপনার হচ্ছে ভাই টাইম বাই করতে হবে অ্যান্ড টাইম কেনার জন্য কিন্তু আপনাকে পুশ আপ দিতে হবে অথবা হচ্ছে স্কোয়াট দিতে হবে। আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই আপনার করতে হবে, তাও আবার অন ক্যামেরাতে। পার পুশ আপ অর স্কোয়াটের জন্য আপনি হচ্ছে দুই মিনিট করে পাবেন। আপনার যখন মিনিটটা শেষ হয়ে যাবে তখন আপনাকে লাথি মেরা বের করে দিবে লিটারেলি। যারা স্বাস্থ্য নিয়ে সচেতন অথবা জিম করেন তাদের জন্য বেস্ট এই অ্যাপটা। আর এটা আমার কাছে অনেক ফান লাগছে। বাট এই অ্যাপসটার কিছু লিমিটেশন আছে। আপনাকে প্রথম প্রথম হচ্ছে সেভেন ডে ফ্রি ট্রায়াল দিবে, আর ফ্রি ট্রায়ালের পরে হচ্ছে আপনার অ্যাড দেখতে হবে, অথবা আপনি কিন্তু এটা প্রিমিয়াম ভার্সনটা কিনতে পারেন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড আইওএস দুইটা প্ল্যাটফর্মের জন্য অ্যাভেলেবেল আছে ভাই, ডাউনলোড করে ট্রাই করে দেখতে পারেন। নেক্সট হচ্ছে মিনিমালিস্টিক ফোন। এটা কিছুটা লঞ্চারের মতো। অ্যাপসটার ভালো জিনিস হচ্ছে আপনি কোনো অ্যাপ আইকন দেখবেন না, চাইলে যে কোনো অ্যাপ হাইড করে অথবা ব্লক করে রাখতে পারেন। সেট করা টাইমের বেশি সময় থাকলে অ্যাপস থেকে আপনাকে বারবার রিমাইন্ডার করা হবে বের হয়ে যাওয়ার জন্য। আর অনেকগুলো ফিচার্স আছে ভাই, আপনি একটু ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে খুবই মানে মিনিমালই লাগছে, নামের মতোই হচ্ছে অ্যাপসটাও কিন্তু অনেক মিনিমাল। বাট এই অ্যাপসটা অনলি অ্যান্ড্রয়েডের জন্য অ্যাভেলেবেল আছে, আইওএসের জন্য অ্যাভেলেবেল পাবেন না। অ্যান্ড ফ্রি ভার্সনটাতে হচ্ছে আপনার অ্যাড দেখার একটু প্যারা নিতে হবে, আপনি চাইলে প্রো ভার্সনটা কিনে নিতে পারেন যদি আপনার হেল্প হয়ে থাকে। অ্যান্ড এই দুইটা অ্যাপসই কিন্তু আপনার যে রিলস দেখার যে অ্যাডিকশনটা আছে, ফোনের প্রতি যে অ্যাডিকশনটা আছে, সেটা কিন্তু অনেকটা কমায় দিবে। অ্যান্ড শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটা আপনার রিলস অ্যাডিক্ট ফ্রেন্ডকে, যে আপনাকে মিনিটে মিনিটে রিলস পাঠায়। আর সাবস্ক্রাইব টু ATC.